আসসালামু আলাইকুম। দলিল রেজিস্ট্রেশন নিয়ম পরিবর্তন হয়ে গেল। পূর্বে যে নিয়মে দলিল রেজিস্ট্রেশন করা হতো সেই নিয়মে পরিবর্তন নিয়ে আসা হলো। শুধু তাই নয়, অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে এবার স্পষ্টভাবে জানিয়ে দেওয়া হয়েছে যে যদি কোনোভাবে কোনো ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে, সেক্ষেত্রে যদি উনি দলিল রেজিস্ট্রেশন করতে চায় তাহলে অবশ্যই উক্ত ব্যক্তি চারটে ডকুমেন্টস বাধ্যতামূলক করা হয়েছে। অর্থাৎ এই চারটে ডকুমেন্টস যাদের রয়েছে শুধুমাত্র তারাই এখন দলিল রেজিস্ট্রেশন করে নিতে পারবে। আর যাদের বৈধভাবে জমি ক্রয় করা বা যারা সঠিক হচ্ছে মূল্য প্রদান করার মাধ্যমে জমি ক্রয় করেছে কিন্তু এই চারটি ডকুমেন্টস তারা অ্যারেঞ্জ করতে পারছে না, তাহলে তারা কিন্তু কোনোভাবেই দলিল রেজিস্ট্রি করার মাধ্যমে, রেজিস্ট্রিকৃত একটা দলিল পাওয়ার মাধ্যমে উক্ত জমির মালিকানা লাভ করতে ব্যর্থ হবে। তো প্রিয় ভিউয়ার্স, সরকারের পক্ষ থেকে যে চারটি ডকুমেন্টস এবার বাধ্যতামূলক করা হয়েছে, আজকের ভিডিওতে সে সম্পর্কে আমি বিস্তারিতভাবে আলোচনা করব। সাধারণত দলিল রেজিস্ট্রেশন করার ক্ষেত্রে পূর্বে যে নিয়মটা মানতে হয় তার ভিতরে অন্যতম হচ্ছে, যখন আপনি জমিটা ক্রয় করেছেন তখন অবশ্যই যার থেকে জমি ক্রয় করেছেন সে ব্যক্তি কতটুকু জমির মালিক বা তার কতটুকু মালিকানা আছে সেটাকে যাচাই করে দেখতে হয়। আর এটা যাচাই করে দেখার পরেই, অর্থাৎ বিক্রেতা যদি তিরিশ শতাংশ জমি বিক্রয় করতে চায়, অনেকে দেখা যায় যে ওই জমিটা তিনি যে তিরিশ শতাংশ জমি ক্রয় করছেন সেটার বাজার দর অনুযায়ী মূল্য পরিশোধ করার পরপরই মনে করে যে যে কোনো একদিন হয়তো বিক্রেতাকে রেজিস্ট্রি অফিসে উপস্থিত করার মাধ্যমে দলিল তৈরি করে নেবেন উনি। কিন্তু আসলে অনেকেই এই বিষয়টি জানে না যে বর্তমানে এই চারটি ডকুমেন্ট ছাড়া আপনি যতই বিক্রেতাকে রেজিস্ট্রি অফিসে নিয়ে যান না কেন, আপনি দলিল সঠিকভাবে যেমন তৈরি করতে পারবেন না, ঠিক তেমনইভাবে আপনার দলিলটা যদি সঠিক না হয় তাহলে আপনি কিন্তু নামজারিও করে নিতে পারবেন না। এমনিতেই বাংলাদেশে বড় একটি ভোগান্তির নাম হচ্ছে নামজারি বা এই মিউটেশন। অনেকে আছে তারা সঠিকভাবে সঠিক দলিল অনুযায়ী নামজারির জন্য আবেদন করে, তারপরও তাদের নামজারি আবেদন রিজেক্ট হয়ে যায়। তখন তারা মনে করে যে নিশ্চয়ই যে এসিল্যান্ড মহোদয় নামজারি আবেদন রিজেক্ট করেছে উনি হয়তো দুর্নীতি পরায়ণ ব্যক্তি, যার কারণে উনি বাড়তি কিছু টাকা নেওয়ার উদ্দেশ্যে ওনার নামজারি আবেদন রিজেক্ট করে দিয়েছে বা বাতিল করে দিয়েছে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ ভিন্ন। যদি এমন হয় তাহলে আপনি যখন উক্ত এসিল্যান্ড মহোদয়ের কাছে আবেদন করবেন যে আমার নামজারি আবেদন কি কারণে বাতিল হলো, তখন কিন্তু এসিল্যান্ড মহোদয় স্পষ্টভাবে আপনাকে জানিয়ে দিবেন যে আপনার দলিলে এই ত্রুটিগুলো রয়েছে, এই সমস্যাগুলো রয়েছে, যার কারণে আপনার নামজারি আবেদন অ্যালাউ করা হয়নি বা অ্যাপ্রুভ করা হয়নি, রিজেক্ট করা হয়েছে। তো প্রিয় ভিউয়ার্স, যাদের এই চারটি ডকুমেন্ট সঠিক থাকবে দুই হাজার পঁচিশ সালে তারা নামজারির জন্য আবেদন করার সাথে সাথে তাদের নামজারি আবেদন কখনো আর বাতিল করা হবে না। এক নম্বরে সরকারের পক্ষ থেকে বলা হয়েছে যে যখন কোনো ব্যক্তি জমি ক্রয় করবেন তখন যার কাছ থেকে জমিটা ক্রয় করছেন উনি যদি ক্রয় সূত্রে জমির মালিকানা লাভ করে থাকে তাহলে অবশ্যই উনি যে দলিল অনুযায়ী জমিটার মালিকানা লাভ করেছে সেই দলিলটা অবশ্যই রেজিস্ট্রেশনের সময় প্রয়োজন হবে। এটাকে সাধারণত বলা হয় বায়া দলিল। অর্থাৎ আপনি যার থেকে জমিটা ক্রয় করছেন সেই ব্যক্তি যদি ক্রয় সূত্রে মালিক হয়ে থাকে তাহলে তার একটা দলিল থাকতে হবে এবং সেই দলিলটা সঠিক কিনা সেটা আপনাকে আগে যাচাই করে দেখতে হবে।
যদি আপনি নিজে যাচাই করতে না পারেন তাহলে অবশ্যই একজন অভিজ্ঞ আইনজীবী শরণাপন্ন হবেন এবং তার কাছে দলিলটা সাবমিট করার মাধ্যমে আপনি যাচাই করে দেখবেন যে এই দলিলের ভিতরে কোথাও কোনো ধরনের ভুল আছে কিনা। এছাড়া আপনি চাইলেই আপনার এলাকার কোনো অভিজ্ঞ সার্ভেয়ারের শরণাপন্ন হয়েও আপনি কিন্তু দলিল যাচাই করতে পারেন। এছাড়া মোহরি তো রয়েছেই, মোহরিদের দ্বারাও কিন্তু আপনি দলিল যাচাই করে দেখতে পারেন। জমিটা শুধু ক্রয় করলেই হবে না, আপনি জমি ক্রয় করছেন নাকি মামলা ক্রয় করছেন এই বিষয়টি কিন্তু আগে আপনাকে ভাবতে হবে। অর্থাৎ আপনি সঠিকভাবে সঠিক মূল্য পরিশোধ করে জমি ক্রয় করার পরও অনেক সময় দেখা যায় যে ওই জমির দখল আপনি হয়তো জীবিত থাকা অবস্থায় আর কখনো পাচ্ছেন না। এমনকি আপনার ওই জমির দখল ফিরে পাওয়ার জন্য বা জমি আপনার দখলে নেওয়ার জন্য আপনাকে মামলা দায়ের করতে হচ্ছে। এমনও হতে পারে যে আপনি যে জমিটা ক্রয় করেছেন সেই জমির ভিতর থেকে হয়তো যে ব্যক্তি থেকে জমি ক্রয় করেছেন তার কিছু পরিমাণ জমি হয়তো আগে অন্য কারো কাছে বিক্রয় হয়ে গিয়েছে। অর্থাৎ এরকম বিভিন্ন ধরনের সমস্যা থাকে। যদি এটা আপনি বুঝতে না পারেন তাহলে অবশ্যই একজন ভালো বুঝবান ব্যক্তির দ্বারা আপনি যাচাই বাছাই করে দেখবেন যে দলিলে কোথাও কোনো ধরনের ভুল আছে কিনা, এবং যদি দলিলের সঠিকতা পান তবেই কেবল আপনি যাচাই করার মাধ্যমে উক্ত দলিল রেজিস্ট্রে রেজিস্ট্রেশনের সময় সাবমিট করার মাধ্যমে আপনি আপনার নতুন করে নতুন একটি দলিল আপনি তৈরি করে নিতে পারবেন। দ্বিতীয় পর্যায়ে আপনার যে ডকুমেন্টস প্রয়োজন হবে সেটা হচ্ছে আপনার এলাকায়, অর্থাৎ যার কাছ থেকে আপনি জমি ক্রয় করছেন ওই এলাকায় সর্বশেষ যে রেকর্ড হয়েছে সেই সর্বশেষ রেকর্ড খতিয়ানটিও প্রয়োজন হবে। যদি আপনার এলাকায় বিএস রেকর্ড হয় সর্বশেষ, তাহলে অবশ্যই সর্বশেষ বিএস রেকর্ডীয় খতিয়ানটি প্রয়োজন হবে। আর যদি আরএস হয় বা বিআরএস হয়, এক কথায় আপনার এলাকায় যে রেকর্ডটি হয়েছে সেই রেকর্ডীয় খতিয়ানটি অবশ্যই প্রয়োজন হবে। তৃতীয় পর্যায়ে আপনি যখন দলিল রেজিস্ট্রেশন করতে যাবেন তখন খাজনা দাখিলা প্রয়োজন হবে। অর্থাৎ যে ব্যক্তি থেকে আপনি জমিটা ক্রয় করছেন ওই ব্যক্তির নামে অবশ্যই উনি ওই জমির খাজনা পরিশোধ করেছেন এ ধরনের একটা খাজনা দাখিলা আপনার কাছে থাকা লাগবে। মনে রাখবেন, সবসময় আপডেট সাল অনুযায়ী খাজনা দাখিলা কিন্তু অ্যাপ্রুভ করা হয়। অর্থাৎ আপনার আপডেট সাল অনুযায়ী যদি খাজনা পরিশোধ করা থাকে তাহলে কেবল সাব রেজিস্ট্রার মহোদয় আপনার ওই খাজনার দাখিলা দেখার মাধ্যমে আপনার দলিল রেজিস্ট্রেশন কার্যক্রম সম্পন্ন করবেন। তাহলে অবশ্যই আপনার খাজনা দাখিলা আগে থেকে সংগ্রহ করতে হবে। এবং চতুর্থ পর্যায়ে আপনাকে যে কাজটি অবশ্যই করতে হয় সেটা হচ্ছে আপনি যে জমিটা ক্রয় করছেন আপনার সেই জমিটা আপনি দলিল দেখলেন যে এই ব্যক্তি ক্রয় সূত্রে জমির মালিক, এখন সেই ক্রয় সূত্রে জমির মালিক অনুযায়ী যতটুকু জমি ক্রয় করেছেন আপনি সেটা যাচাই করার মাধ্যমে আপনি পুরোপুরি নিশ্চিত হলেন যে উনি এতটুকু জমি ক্রয় করেছেন। এখন ওখানে যে দাগ নাম্বারে জমি উনি ক্রয় করেছিলেন এবং সেই দাগ নাম্বারে জমি আপনি যতটুকু ক্রয় করতে চাচ্ছেন সেটা আগে ম্যাপের সাথে মিল করে আপনি দেখবেন যে সঠিক আছে কিনা।
যদি দেখেন যে উনি তিরিশ শতাংশ জমি বিক্রয় করছে, যে দাগের জমি বিক্রয় করছে সেই দাগে তিরিশ শতাংশ জমি সঠিক আছে, ম্যাপেও আছে, তাহলে আপনি নিশ্চিন্তে জমিটা ক্রয় করবেন। কিন্তু অনেক সময় দেখা যায় যে ম্যাপে জমির পরিমাণ কম থাকে, অর্থাৎ তিরিশ শতাংশ জমি আপনি দলিল দেখে ক্রয় করলেন, রেজিস্ট্রেশনও করলেন তিরিশ শতাংশ, কিন্তু আপনি বাস্তবে দখল যখন নিতে যাচ্ছেন তখন একজন সার্ভেয়ার দিয়ে বা একজন অভিজ্ঞ আমিন দ্বারা যখন জমি পরিমাপ করছেন তখন দেখা যাচ্ছে যে ওই দাগে জমির পরিমাণ আছে পঁচিশ শতাংশ, অর্থাৎ পাঁচ শতাংশ জমি নাই। আপনাকে কিন্তু এই জমি দখল নিতে হলে বা এই জমি বের করে নিতে হলে তখন আবার আপনাকে পুনরায় মামলা দায়ের করতে হবে, আপনাকে পেন্টাগ্রাফ করে দেখতে হবে যে জমিটা আসলে কোন কোন দাগের ভিতরে ঢুকেছে, তারপর সেই দাগগুলোর মালিকদের নামে নামে মামলা করার মাধ্যমে রেকর্ড সংশোধন করে তারপরে কেবল আপনি এই জমি উদ্ধার করতে সক্ষম হবেন। তো প্রিয় ভিউয়ার্স, যেহেতু আপনি জমি কিনছেন মামলা নয়, আপনি যেহেতু জমি কেনার মাধ্যমে একটা পরিশুদ্ধ জমি দখল নিতে চান, তাহলে কখনো জমি কেনার পূর্বে এই বিষয়গুলো নিশ্চিত না হয়ে কিন্তু জমি ক্রয় করা যাবে না। আর একটি গুরুত্বপূর্ণ বিষয়, যদি এমন কোনো ব্যক্তি থেকে আপনি জমি ক্রয় করেন যে ব্যক্তি উত্তরাধিকার সূত্রে মালিকানা লাভ করেছে, তাহলে বর্তমানে কিন্তু সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এমনকি সরকার প্রজ্ঞাপন জারি করার মাধ্যমেও প্রত্যেকটা ভূমি মালিকদের চোখে আঙুল দিয়ে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছে যে উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করতে হলে অবশ্যই বন্টননামা দলিল দেখে তারপরে উত্তরাধিকার সম্পত্তি ক্রয় করতে হবে, নতুবা কিন্তু উত্তরাধিকার সম্পত্তি অন্য কারোর নামে যদি কেউ ক্রয় করে থাকে তার নামে রেজিস্ট্রেশন হবে না। অনেক সময় দেখা যায় যে অনেক বোনদেরকে ফাঁকি দেওয়ার জন্য ভাইয়েরা গোপনে জমি বিক্রয় করে, আবার এমনও হয় ভাইদেরকে ফাঁকি দেওয়ার জন্য বোনেরা গোপনে জমি বিক্রয় করে দিয়ে যায়, অর্থাৎ তার নামের যে অংশ সেটা বিক্রয় করে দিয়ে যায়। আবার এমনও হয় যে ভাই মারা গিয়েছে, ভাতিজি বেঁচে আছে, তার চাচা তাকে ফাঁকি দেওয়ার চেষ্টা করছে, এমনকি মামারা ফাঁকি দেওয়ার চেষ্টা করে। এখন কোনো ওয়ারিশ যেন অন্য কোনো ওয়ারিশকে বঞ্চিত করতে না পারে, ফাঁকি দিতে না পারে, এটা নিশ্চিত করার জন্য সরকারের পক্ষ থেকে এই প্রজ্ঞাপন জারি করার মাধ্যমে এটা নিশ্চিত করা হয়েছে যে এখন থেকে যদি কোনো ব্যক্তি উত্তরাধিকার সূত্রে জমির মালিকানা পেয়ে থাকে এবং সে যদি মনে করে যে তার অংশটুকু সে বিক্রয় করবে, তাহলে সে বিক্রয় করতে পারবে, কিন্তু তার পূর্বে তার আগে অবশ্যই একটা বন্টননামা দলিল থাকতে হবে। অর্থাৎ ওই জমির উপরে যে সমস্ত ওয়ারিশদের সম্মিলিতভাবে অংশ তৈরি হয়েছে, সকল ওয়ারিশেরা মিলে বন্টননামা দলিল তৈরি করবে, বন্টননামা দলিল অনুযায়ী নামজারি হবে, এমনকি খাজনা প্রদান হবে, তারপরে কেবল ওই জমি যদি আপনি ক্রয় করেন তাহলে রেজিস্ট্রেশন করতে পারবেন। তাহলে অবশ্যই এটা আপনাকে নিশ্চিত করতে হবে যে আপনি যখন জমিটা ক্রয় করবেন ওই সময়ে কিন্তু আপনার একটা বাটোয়ারা দলিল বা বন্টনামা দলিল ওই বিক্রেতার আছে কিনা এটা নিশ্চিত হয়ে তারপর আপনি জমিটা ক্রয় করবেন। তাছাড়া কিন্তু কোনোভাবে আপনি যদি জমি ক্রয় করেন তাহলে পরবর্তীতে আপনি কিন্তু কখনো ওই জমি স্থায়ীভাবে দখল ধরে রাখতে সক্ষম হবেন না। বন্টননামা দলিল ছাড়া উত্তরাধিকার সম্পত্তিতে কোন ব্যক্তি কোন দিকে কতটুকু দখল নিছে এটার কিন্তু নিশ্চয়তা আসে না, কেননা উত্তরাধিকার সম্পত্তির প্রতিটা ইঞ্চিতে প্রত্যেকটা অংশীদার, প্রত্যেকটা উত্তরাধিকারেরই অংশ থাকে বা অধিকার তৈরি হয়।
আর শুধুমাত্র নামজারি দেখে বা শুধুমাত্র নামজারি করেছে এটা দেখে যদি আপনি জমি ক্রয় করেন, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে ঠকতে হবে। কেননা সে কিন্তু স্পেসিফিকলি বা একেবারে নির্দিষ্টভাবে আপনাকে কোনো একটা সাইডের দখল কিন্তু আপনাকে দিতে পারবে না। আর এই দখলটা আপনাকে নিশ্চিত হতে হলে অবশ্যই সকল ওয়ারিশের উপস্থিত নিশ্চিত করার মাধ্যমে যদি দলিল তৈরি করেন তাহলে সম্ভব। কিন্তু এখানে তো জমি বিক্রয় করছে একজন, আর যে ব্যক্তি জমি বিক্রয় করছে আপনি তো রেজিস্ট্রেশনও করবেন তাকে দিয়ে, অন্য কোনো ওয়ারিশ তো কখনো যাবে না আপনাকে রেজিস্ট্রেশন করার দিন। যদি আপনি তাদেরকে সাক্ষী হিসেবে নিতে পারেন বা শনাক্তকারী হিসেবে যদি নিতে পারেন, তাহলে আপনার দলিলটা কিছুটা হলেও স্ট্রং হবে। কিন্তু এটা যদি আপনি করতে পারেন তাহলে অবশ্যই বন্টননামাও করা সম্ভব, কেননা বন্টননামা দলিলের খরচ তো আর বেশি না। জাস্ট উদ্যোগ গ্রহণ করলে বন্টননামা দলিল তৈরি করে ফেলা প্রত্যেকটা ওয়ারিশের জন্য একটা সহজসাধ্য বিষয়। তাহলে ভিউয়ার্স অবশ্যই মনে রাখবেন যে এখন থেকে আপনি যদি এই দুই হাজার পঁচিশ সালে এসে জমি ক্রয় করার মাধ্যমে দলিল রেজিস্ট্রেশন করতে চান, তাহলে আপনার অবশ্যই এই ডকুমেন্টসগুলো বাধ্যতামূলক করা হয়েছে। এগুলো আপনি নিশ্চিত করতে না পারলে কখনো কিন্তু আপনি দলিল রেজিস্ট্রেশন করতে পারবেন না। যদি আপনি কোনোভাবে সাব রেজিস্ট্রার মহোদয়কে ঘুষ প্রদান করে দলিল রেজিস্ট্রেশন করেও ফেলতে পারেন, তাহলেও কিন্তু আপনি নামজারি করে নিতে ব্যর্থ হবেন।